হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রতিদিনের মতন আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ফুলকপির মাঞ্চুরিয়ান। তো ফুলকপির মাঞ্চুরিয়ানটা বানানোর জন্য মাঝারি সাইজের একটা ফুলকপি আমি কেটে নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটও না, এই দেখুন। আর কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি যাতে ভিতরে যদি পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। ঠান্ডা জল দিয়ে ভিজাতে হবে। এখন ফুলকপিটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটি নিয়েছি। মাঞ্চুরিয়ানের জন্য আমার একটা বেটার তৈরি করতে হবে। এখানে কিছুটা ময়দা নিয়েছি, নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, দিয়ে দেব এক চামচ আদা বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আর একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। একটু হাতে মিশিয়ে নিচ্ছি। শীত তো প্রায় শেষ, শীতের ফুল ফুলকপি শেষ হতে চলেছে, তবে ফুলকপি সারা বছরই থাকে, যখন খুশি বানানো যায়। এইভাবে একবার বানিয়ে দেখবেন। ফুলকপিতে অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, মাঝারি সাইজের করে ব্যাটারটা গুলে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ করার জন্য একটা ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি। ফুলকপিগুলো যে ভিজিয়ে রেখেছিলাম এখন দিয়ে দেব।
একটুখানি নুন দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে আমি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। আমি পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। এখন ছেঁকে একটা থালায় তুলে নেব। ফুলকপিগুলো একটু ঠান্ডা করে নেব, আর ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। আমি এখন মশলাটা রেডি করব। টমেটো সস, যে যেরকম ফুলকপি নেবেন সেরকম আন্দাজে দিয়ে দেবেন। আমি কিছুটা টমেটো সস নিলাম, আর এই যে চিলি সস, চিলি সসটা টমেটো সসের থেকে একটুখানি কম নিতে হবে। আর দিয়ে দেবো সয়া সস। আমি এক চামচের একটুখানি বেশি দিয়েছি। একটু জল দেব। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, ডেকে রেখে দেবো। এখন আমি ফুলকপিগুলো রেডি করে নিচ্ছি। এই যে ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। আর এই বেটারটা ফুলকপিগুলো দিয়ে দেবো। আলতো হাতে একটুখানি মিশিয়ে নেব।
এই কাজটা একটু আস্তে আস্তে করবেন। ফুলকপিগুলো এখন ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই যে ফুলকপিগুলো মেখে রেখেছিলাম, একটা একটা করে ছেড়ে দেব। কিছুক্ষণ ভেজে তারপরে উল্টে দেব। আমি তিন মিনিটের মতন ভেজে নিয়েছি, এখন একটু উল্টে দিচ্ছি। হালকা আঁচে এই ফুলকপিগুলো ভাজতে হবে, নইলে উপর থেকে হয়ে যাবে আর ভিতরে কাঁচা কাঁচা থাকবে। আমি হালকা আঁচে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। হালকা আঁচে আমি আরো চার মিনিট ভেজে নিয়েছি, হয়ে গেছে। আবারও দিয়ে দেব। আগের মতন আমি এটাও একই পদ্ধতিতে ভেজে নেব। এই ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি পরিমাণ মতন একটু তেল নিয়েছি। এখন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কাটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে আমি সসটা রেডি করে রেখেছিলাম। একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়েছি। এই ফুলকপিগুলো দিয়ে দেব। দুই তিন মিনিট আমি আরেকটু ফুটিয়ে নেব। দুই মিনিট ফোটানোর পরে এই দেখুন ফুলকপির মাঞ্চুরিয়ানটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ানটা আমি নামিয়ে নিয়েছি। দেখলেন তো খুবই সোজা আর কম উপকরণ লাগে। আপনারাও বাড়িতে বানাবেন এইভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।